জিরো ইনভেস্টমেন্টে তিরিশ দিনে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, তাও শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে। আমরা আমাদের চ্যানেলে কয়েকদিন আগে কিভাবে মাত্র সাত দিনে একটি বিজনেস স্টার্ট করবেন সেই রিলেটেড একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমরা দেখিয়েছিলাম কিভাবে অ্যামাজনের অ্যাফিলিয়েট দিয়ে আমরা একটি বিজনেস দাঁড় করাতে পারবো। কিন্তু ওইখানে আমাদের অনেকেরই অনেক বেশি প্রবলেম হচ্ছিল, লাইক অনেকের কাছে কম্পিউটার ছিল না, তাছাড়া অনেকেরই অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে অনেক অনেক বেশি প্রবলেম হচ্ছিল। তো তাই আমরা আমাদের বিজনেসের নতুন আইডিয়া নিয়ে ভাবা শুরু করি। এরই সাথে আমরা একটি চ্যালেঞ্জও শুরু করি, তিরিশ দিনে তিরিশ হাজার টাকা ইনকাম, তাও শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে বিনা ইনভেস্টমেন্টে। ওকে, বিনা ইনভেস্টমেন্টে বিজনেস স্টার্ট করার জন্য আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং চুজ করি। সেটা কেন চুজ করি সেটা আপনারা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এরপর হচ্ছে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানানোর জন্য আমাদের একটি ভালো ই কমার্স প্রয়োজন, যেখান থেকে মানুষ অনেক অনেক বেশি শপিং করবে এবং সেটা হবে অনেক বেশি ট্রাস্টেড। তাহলেই কেবলমাত্র আমাদের সেলস আসার চান্স রয়েছে এবং আমরা এটার মাধ্যমে ইনকাম করতে পারবো। আর বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেড অনলাইন শপিং প্ল্যাটফর্ম হচ্ছে দারাজ। তাই আমি ডিসাইড করি আমাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট দারাজের মধ্যেই বানানো উচিত। আর হ্যাঁ, আমাদের বিজনেস আইডিয়া খুবই সিম্পল। প্রথমত হচ্ছে আমরা দারাজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলবো, এরপর আমরা প্রোডাক্ট সিলেক্ট করে সেটার জন্য অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেট করব। এরপরে সেই প্রোডাক্টের জন্য আমরা ভিডিও বানাবো, সেটা ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে আপলোড করব। তারপর যারা এই প্রোডাক্টের ভিডিও দেখে এগুলো কিনতে ইন্টারেস্ট হবে তারা আমাদের লিঙ্ক থেকে কিনলে ওইখান থেকে আমরা কিছু কমিশন পাবো। তাছাড়া এখন যেহেতু রমজান মাস চলতেছে, এখন মানুষ অনেক অনেক বেশি ঈদে শপিং করবে, তাই অনেক বেশি চান্স রয়েছে আমাদের অনেক অনেক বেশি সেলস আসার। ওকে, আমাদের প্ল্যান পুরো ক্লিয়ার। এখন হচ্ছে সর্বপ্রথম কাজ আমাদের দারাজ অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানানো। ওকে, চলুন অ্যাকাউন্ট বানানো ইন ডিটেলস দেখি। তার আগে বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও না। এই ভিডিওটা বানাইতে আমি অনেক অনেক বেশি প্যারা খাইছি, তাই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এর জন্য আপনাদের সর্বপ্রথম লাগবে হচ্ছে দারাজ অ্যাপ, যেটা আপনারা প্লে স্টোরে ইজিলি পেয়ে যাবেন। ওখান থেকে সর্বপ্রথম ডাউনলোড করে নেবেন। দারাজ অ্যাপের মধ্যে আসলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে সর্বপ্রথম দেখতে পাবেন এখানে অনেক অনেক প্রোডাক্টের লিস্ট রয়েছে, যেগুলো থেকে মানুষ প্রোডাক্ট অর্ডার দেয়। এরপরে জাস্ট আপনারা নিচ থেকে অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন, কারণ আমরা এখানে শপিং করতে আসিনি, আমরা এখানে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানাতে এসেছি। অ্যাকাউন্টে আসলে এখানে আপনার লেখা থাকবে হচ্ছে লগইন এবং সাইন আপ। আমি অলরেডি আমার জিমেল দিয়ে সাইন ইন করে নিয়েছি, তাই আমাকে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। তবে আপনি চেষ্টা করবেন নতুন একটি জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করার। এরপরে আপনারা নিচে দেখতে পাবেন মাই অ্যাফিলিয়েট নামে একটা অপশন রয়েছে, ওখানে জাস্ট সিম্পলি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে আপনি মাত্র তিনটি স্টেপে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানাতে পারেন এবং সেখান থেকে চাইলে আর্নিংও করতে পারেন। এরপর আপনাকে সর্বপ্রথম এখানে আপনার ইউজার নেমটা দিতে হবে, যেটা আপনি দারাজ অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে ব্যবহার করতে চান। আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি এবং নিচে আপনার নাম্বার দিতে বলবে। আর হ্যাঁ, অবশ্যই আপনি এমন একটি নাম্বার দিবেন যেটি আপনি সবসময় ব্যবহার করেন। এখানে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি এবং নিচে আমি যে ইমেলটা ব্যবহার করব ওটা দিয়ে দেব।
এরপরে জাস্ট এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করলে আমাদের ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। এরপরে ওই কোডটাকে এখানে দিয়ে জয়েন নাওতে ক্লিক করলেই আপনি দারাজ অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনি অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাবেন এবং তার নিচে লেখা কমিশনও দেখতে পাবেন যে কোন প্রোডাক্টটা সেল করলে আপনি কত টাকা কমিশন পাবেন। তবে প্রোডাক্ট সিলেক্ট নিয়ে আমরা পরে আসছি, এর আগে দেখি আমরা কোন প্রোডাক্টটা সেল করলে কত টাকা কমিশন পাবো। লাইক আপনারা যদি এখানে দেখেন একটি সার্ফ এক্সেলের বোতল সেল করলে আমরা এখানে পাবো একুশ টাকা আঠাইশ পয়সা। এছাড়া এখানে আরো হাজার হাজার প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা সেল করে আর্নিং করতে পারেন। এরপর এখানে আরো কিছু ভেরিফিকেশন প্রসেস রয়েছে, লাইক এখান থেকে আমরা যদি আমাদের সেটিং আইকনে ক্লিক করি তাহলে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে সর্বপ্রথম বেসিক ইনফরমেশন ফিল করতে হবে, লাইক আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবকিছু এখানে দিতে হবে। আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার। যদি আপনার এনআইডি কার্ড না থাকে আপনি আপনার প্যারেন্টস অথবা আত্মীয় স্বজনের এনআইডি কার্ড এখানে ইউজ করতে পারেন। এরপরে যদি আপনারা একটু নিচের দিকে যান তাহলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশন শো করতেছে যে আপনারা কোন সাইটে আপনাদের প্রোডাক্টটা প্রমোট করতে চান। অর্থাৎ আপনি যেই অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেট করলেন সেই অ্যাফিলিয়েট লিঙ্ক আপনি কোন প্ল্যাটফর্মে প্রমোট করতে চান সেটা এখানে দিতে হবে। এখানে আপনি আপনার ইউটিউব চ্যানেল, টিকটক অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিতে পারেন যেটাতে আপনি এই বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন। এটা যদি ফিল করা হয়ে যায় এর পরের অপশন রয়েছে হচ্ছে ব্যাংক ইনফরমেশন। এখানে আপনি যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেই ব্যাংকের এ টু জেড ডিটেলস এখানে দিতে হবে। এরপরে আমাদের থার্ড অপশনে রয়েছে ট্যাক্স ইনফরমেশন। এই সবগুলো জিনিস কমপ্লিট হওয়ার পরেই আপনি পেমেন্ট নেওয়ার জন্য একবারে প্রস্তুত হয়ে যাবেন। আর হ্যাঁ, এই তথ্যগুলো কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উঠানোর সময় লাগবে, তাই এটা নিয়ে প্রথমেই প্যারা খাওয়ার কারণ নেই। আপনি চাইলে এখান থেকে সর্বপ্রথম আর্নিং করে তারপর যখন আপনার অ্যাকাউন্টে ভালো পরিমাণ একটা আর্নিং অ্যাড হয়ে যাবে তারপরে আপনি এই ডিটেলসগুলো দিয়ে আপনার টাকাটা উইথড্র দিতে পারেন। আর আমরাও সেম কাজটাই করব। আমাদের প্রথমে এত এত কাগজপত্র দেওয়ার কোনো ইচ্ছাই নাই যদি আমরা কোনো প্রকার আর্নিংই না করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি দারাজ অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বানাতে হয়। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা বেশি কাটসাট করিনি। ওকে, অ্যাকাউন্ট বানানো তো হলো, এবার হচ্ছে আমাদের প্রোডাক্ট সিলেক্ট করার পালা। ওকে, এবার তাহলে প্রশ্ন হলো প্রোডাক্ট সিলেকশন এবং প্রোডাক্টের জন্য ভিডিও বানানো। প্রোডাক্ট সিলেকশন এমনিতেও কোনো বড় ব্যাপার না, মেইন প্রবলেম হলো আমাদের প্রোডাক্টের জন্য ইউনিকভাবে ভিডিও বানানো। কিন্তু সমস্যা হলো ভিডিও বানানো অনেক বড় একটা প্রসেস, যেটা আমরা আলোচনা করব পার্ট থ্রিতে। তাছাড়া পার্ট থ্রিতে থাকবে আমরা ওইরকম ভিডিও আপলোড করে কত টাকা ইনকাম করতে পেরেছি এর সম্পূর্ণ ডিটেলস। যদি আপনারা এই ভিডিওর পার্ট থ্রি চান তাহলে কমেন্টে লিখুন বিজনেস পার্ট থ্রি। তারই সাথে সাথে এই ভিডিওতে যদি দেড় হাজার লাইক কমপ্লিট হয় তাহলে আমি ওই ভিডিওটার সাথে সাথে আপলোড করে দেব।